তুমি ডুব দিও না জলে কন্যা, ঝিনুক খুঁজে পাবে না, সেই ঝিনুকের মাঝে তুমি মুক্তা খুঁজে পাবে না। তুমি ডুব দিও না জলে কন্যা।
প্রিয় ভাইয়েরা দেখেন, এই যে নতুন জোয়ারের পানি আসছে, আপনারা কেউ বেড়াতে চাইলে চলে আসতে পারেন। আমাদের দুইটা নৌকা আছে, এই নৌকা দুইটা দিয়ে আমরা এই পুরাটা বিল ঘুরবো আর গান গাইবো মনের সুখে। আপনারা চলে আসতে পারেন, কোনো আপত্তি নেই আমাদের। এখানে আমরা আবার চাটার ব্যবস্থা করেছি। সারা দিনভর ঘুরবো, চা খাবো, আড্ডা মারবো। আড্ডা শেষ হলে তারপর যে যার মতো ঘরে ফিরে যাব। কিন্তু আপনারা সবাই আসুন, বিশেষ করে বিকাল টাইম হইলে ভালো হয়। বিকালে ঘুরতে মজা থাকে, তখন রোদ বৃষ্টি থাকে না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।